এইরকম একটা জঘন্যতম ক্রাইমের জন্য যার এই যাবজ্জীবন নয় মৃত্যুদণ্ডের মতো সাজা দেওয়া দরকার ছিল এবং তার সঙ্গে আরো একটা গ্যাপ আমরা পুরো অর্ডারটা পড়বো আরো যদি কোনো গ্যাপ থাকে গ্যাপে আরো কারা কারা জড়িত আছে সেগুলো ঘুরে যদি বার করার একটা জায়গা থাকে আমরা মনে করি কমপ্লিট জাস্টিস হলো না জাস্টিসের একটা পার্ট হলো এবং বিচারক যেটা ভেবেছেন সেটা করেছেন কিন্তু এরপরেও

তো আমরা আশাবাদী যে একটা একটা শাস্তি যেটা ম্যাক্সিমাম হওয়া উচিত ছিল সেটা ম্যাক্সিমাম হয়নি কিন্তু তার সঙ্গেও আমরা মনে করি হায়ার কোর্ট যেগুলো আছে সেগুলোতে আমরা আরো ভালো করে আমাদের সাধারণ মানুষের যে প্রশ্ন বিচার কমপ্লিট জাস্টিসের এর যে পাঠটা সে পাঠটার জন্য আমার মনে হয় এখনো বাকি আছে গ্যাপ আছে যুদ্ধ আসলে কেন এ কথা বলছো তোমরাই তো সিবিআই দাবি করেছে এখন তোমরাই সিবিআই সেই সিবিআই তদন্তের হওয়ার পরে তারপরে এই বিচার তারপরে কেন ভরসা রাখতে পারছো এখন এটা একটা ভরসা রাখার ব্যাপার নয় উদাহরণ হিসেবে আপনি করতে না আমার খিদে লেগেছে বা টেস্টটা পেয়েছি আমি জল বা খাবার কারো কাছে চেয়েছি মানে এই নয় যে জল খাবারে কোনো রকমের এটা কোনো জাস্তি দিকে এইটা সিবিআই এই দেশেরই সিবিআই চাওয়া এবং না চাওয়া আসা না আসা সবারই অধিকারের মধ্যে সুপ্রিম কোর্ট এই কেসে কনসিডার করছে আমার মনে হয় লোহার কোর্টে যে জাজমেন্ট হলো এর সঙ্গে আরো পার্ট আছে যেটা হায়ার কোর্টে গিয়ে আরো অনেক কিছু রিভিল হয় এবং এই দেশের ভারতবর্ষের আগে অনেক ইতিহাস আছে যে লোয়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে হায়ার কোর্টের জাজমেন্ট আলাদা হয়েছে কারণ প্রত্যেকটা জাজমেন্টের তথ্য প্রমাণের জায়গা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এবং এরকমও আমরা দেখেছি একটা ইনভেস্টিগেশন রি ইনভেস্টিগেশন আছে আর এগেন রি অ্যান্ড রি ইনভেস্টিগেশন তো আমরা এখানে মনে করি না যে এটা একটা কমপ্লিট জাস্টিসের কমপ্লিট জায়গা এসছে হ্যাঁ বলতে পারেন এটা একটা লোয়ার কোর্টের একটা পার্ট অফ জাস্টিস আমরা দেখলাম আজকে কিন্তু এই যেহেতু একটা সর্বোচ্চতম যেটা সাক্ষী হয়নি তাহলে আমরা মনে করি যে কেউ এখনো জড়িত আছেন যারা যোগ্য তাদেরকে খুঁজে বার করতে হবে এবং এই ইনভেস্টিগেশনটা ফেলাতে হবে যাতে হাইকোর্টে যাদের অবশ্যই অবশ্যই আমরা